সমাবেশ নিয়ে বিরোধে বৈষম্য বিরোধীদের দুই পক্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নগরের লাল দিঘি ময়দানে ডাকা হয়েছে সমাবেশ। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটি পক্ষ বলছে, সমাবেশটি সংগঠনের নয়। বিষয়টি নিয়ে দুই পক্ষই পাল্টাপাল্টি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। পক্ষ দুটির মধ্যে একটিতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে দেওয়া চট্টগ্রামের কমিটির নেতাকর্মীরা, অন্যটিতে রয়েছেন এই কমিটি থেকে পদত্যাগ করা ও কমিটিকে প্রত্যাখ্যানকারীরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জুলাই আগস্ট গণহত্যা, শাপলা চত্বর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড সহ সব হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে আজ শুক্রবার নগরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয় কমিটি প্রত্যাখ্যান করা অংশটি। চট্টগ্রাম নামের ফেসবুক পেজ থেকে এ কর্মসূচির ডাক দেওয়া হয়। নগরের লাল দিঘি ময়দানে আজ বেলা 3টায় এ সমাবেশ হওয়ার কথা রয়েছে। গতকাল রাতে ফেসবুকে এই কর্মসূচি ঘোষণার ঠিক এক ঘন্টার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নামের আরেকটি পেজ থেকে বলা হয়, লাল দিঘি ময়দানের কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।